সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। B D market price YouTube channel Facebook পেজের আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাজার ভিত্তিক বিভিন্ন পণ্যের দরদাম সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণার চেষ্টা করি। তাই ধারাবাহিকতায় আজকে কিন্তু অবস্থান করছি একটা ছাগলের খামারে। ছাগলের খামারটি অবস্থান হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে। হ্যাঁ, আর খামারে যিনি পরিচালক তিনি হচ্ছে আলামিন ভাই। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন বাচ্চা ছাগল এবং বড় ছাগল লালন পালন করে আসছেন। তো ভাইয়ের সঙ্গে সামান্য কথা বলি এবং সরাসরি আমি ভিডিও চলে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা ভাই, আপনার নাম তো আলামিন ভাই নাকি?
হ্যাঁ ভাই, এটা নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রাম।
আচ্ছা, আপনার ঠিকানা ভাই কোথায় এটা? চাপিলা গ্রাম।
হুম, হ্যাঁ ভাই, ছাগলের সাথে সংযুক্ত।
আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন যাবত আপনি মনে হয় ছাগল লালন পালন করে আসেন। আচ্ছা, এবং অনলাইনে বিজনেস করেন নাকি?
হ্যাঁ ভাই।
কত প্রতি ভাই ছাগল থাকে আপনার এখানে?
ভাই আছে বিভিন্ন জাতেরই ক্রস জাতের ছাগল আছে।
ক্রসের ছাগল আছে।
হ্যাঁ, বিটল আছে, হরিয়ানা আছে, শিরোহী আছে, যমুনাপাড়ি আছে, সব ক্রস বিটের।
আচ্ছা আচ্ছা, জি জি, এগুলো আপনি অনলাইনের মাধ্যমে দর্শকদের কাছে দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, দর্শকের কাছে দিয়ে থাকে।
একটু দেখানো যাবে ভাই কোনটা কোন জাতের?
হ্যাঁ ভাই, দেখানো যাবে। দেখেন, এটা হরিয়ানা আছে, এটা হরিয়ানা, এটা যমুনাপাড়ি হামচার ক্রস।
আচ্ছা দেখি, এটা হরিয়ানা। আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি হামসা মানে হচ্ছে সাদা, সাদা ক্রস।
হ্যাঁ, এটা শিরোহী।
শিরোহী ছাগল, শিরোহী হচ্ছে মনে হয় ইন্ডিয়ান না ভাই?
হ্যাঁ, শিরোহী ছাগল। হ্যাঁ ভাই, এই যে এটা আছে আপনার হলো বাঘাতোতা,
ইন্ডিয়ান ছাগল। বাঘাতোতা মানে বাঘ ছাপা হলে বাঘাতোতা বলা হয়। আমি হাটে ভিডিও দেখে এসেছি আপনাদেরকে।
বাঘাতোতা। এটাও যমুনাপাড়ি, যমুনাপাড়ি।
যমুনাপাড়ি, যমুনাপাড়ি। আচ্ছা, যমুনাপাড়ি ছাগল হচ্ছে বাংলাদেশি।
হ্যাঁ, বাংলাদেশি। এটা বিটল,
বিটল, বিটল তো মানে পাকিস্তানি না ভাই? পাকিস্তানি জাতের বিটল ক্রস ছাগল। এটা বাঘাতোতা মানে এগুলো সব ক্রস জাতের ছাগল, তবে বিভিন্ন যে উন্নত জাত আছে না, সে উন্নত জাতের সংমিশ্রণে ক্রস এগুলো।
এটাও বাঘাতোতা ভাই, বাঘাতোতা ক্রস জাতের। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এটা এটাও বিটল ছাগল, এটা বিটল, বিটলের ক্রস, ক্রস ক্রস হলো ভালো মানে,
আচ্ছা আচ্ছা, এটাও বিটল ছাগল। আচ্ছা, বিটলের ক্রস মনে হয় ভাই এটা। আচ্ছা, যথেষ্ট মানসম্মত ভালো মানের ছাগল।
ভালো মানে।
আচ্ছা, তো ভাই এগুলো দরদাম কি জানা যাবে একটু?
হ্যাঁ ভাই, দরদাম বলো।
আচ্ছা, এটার দাম কেমন আছে?
এটার দাম নিলে পারে একদম নিব চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
একদম পড়বে চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এরকম দামে বিক্রি হয় থাকে, বেশি হয়।
এগুলো কি এই দামে বিক্রি হয়ে থাকে ভাইয়া? আচ্ছা আচ্ছা,
একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম, যে যে জায়গায় থেকে নিয়ে সন্তুষ্ট থাকে এটাই।
বিভিন্ন সন্তুষ্ট থাকে। আচ্ছা আচ্ছা, এই সাদাটার দাম কেমন আছে ভাই?
এই সাদাটা সাড়ে তিন মাস গাভিন গ্যারান্টি আছে, এটা নিলে একদম পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মানে গাভিন আছে, একদম পড়বে বিশ হাজার টাকা। সচরাচর এগুলো ছাগল কিন্তু এই দামে বিক্রি হয়ে থাকে। হ্যাঁ, আচ্ছা, আমার যেটা ফার্স্ট চ্যানেল আছে কৃষি নিউজ টোয়েন্টি ফোর, সেখানে আপনি ভিজিট করতে পারবেন, দেখবেন যে এগুলো এই দামে বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ, সাড়ে তিন মাসের গাভিন গ্যারান্টি। হ্যাঁ, দেখা যাবে।
হ্যাঁ, আচ্ছা
এটা এটা বিটের ভিডিও আছে, অরিজিনাল তোতা পাঠা দিয়ে বিডিং করানো, এক মাস রানিং।
আচ্ছা, ছাগলটা হচ্ছে শিরোহী, তবে তোতাপুরি পাহাড়ে প্রদান করানো আছে।
হ্যাঁ, অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা, দামটা ভাই কেমন আছে এটা?
এটা নিলে তিরিশ হাজার টাকা নেবে।
আচ্ছা, কেউ যদি কিনতে চান তো সেক্ষেত্রে তিরিশ হাজার পড়বে।
বাঘা তোতাটা এটাও ধরেন বিডিং করানো আছে এক মাসের, এটা নিলে একদম পড়বে বিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন মুখের পাঁচ।
একদম পড়ে বিশ হাজার টাকা। আচ্ছা, এগুলো বাজার প্রাইস কিন্তু ঠিক আছে। হ্যাঁ, ধন্যবাদ। আসেনি পাশে আসেন, এই বড় ছাগল দেখে একটু।
ভাই, এটা লাইভ ওয়েট আছে পঞ্চান্ন থেকে ষাট কেজি।
জি জি জি, এটা কি গাবটা হিটে আসছে, মানে হচ্ছে প্রজনন ক্ষমতা আসছে।
এটা হিটে আসছে, যে হিটে আসছে, দেখেন হিটে আসছে। হ্যাঁ, প্রজনন ক্ষমতা আসছে, দুধের রেকর্ড এক লিটার।
আচ্ছা জি,
হ্যাঁ, এখন যদি এটা কোনো দর্শক নেয় আপনার, এটার দাম নেবো সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা আমার নতুন চ্যানেল। হ্যাঁ, আমি নাম্বারটা ভাই শেয়ার করে দেবো, যারা কিনতে চাচ্ছেন কিনতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, এটা সাঁইত্রিশ হাজার টাকা দাম নেবো ভাই, লাইভ ওয়েট পঞ্চান্ন থেকে ষাট কেজি।
সাঁত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাই, যে দরদামগুলো বললেন এগুলো কি সব ফিক্সড প্রাইস না দরদাম করা যাবে?
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস। এটা নিলে, এটাও বিটলের ক্রস, বিটলের, এটাও বিটলের ক্রস, এটারও বিট করানোর ভিডিও আছে।
ফিক্সড। এটাও বিটলের ক্রস জাতের। আচ্ছা আচ্ছা
এটা নিলে দাম, হ্যাঁ হ্যাঁ, এটা নিলে বিশ হাজার টাকা নিব।
আচ্ছা, মানে প্রজনন করানো ভিডিও আছে। আচ্ছা আচ্ছা, এটা কেউ যদি কিনতে চান বিশ হাজার টাকা পড়বে।
এটা ডবল হাড্ডির ছাগল প্রথম।
ভাই ডবল হাড্ডি বলতে কি বোঝায়?
হ্যাঁ, এ ডবল হাড্ডি বলতে দেখেন মাজাটা দেখেন, হাড্ডি, এই হাড্ডিটাই ডবলের ভাব।
মাজা মানে এই হাড্ডিটা ওষার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওষার।
ভালো ছাগল, ভালো। এটা শিরোহির ক্রস।
এটা শিরোহির ক্রস।
আচ্ছা, শিরোহি হচ্ছে ইন্ডিয়ান ছাগল,
হ্যাঁ, এটা এটাও শিরোহী জাতেরই পাঠা দিয়ে প্রজনন করানো দুই মাস।
দুই মাস চলে, মান ভালো।
হ্যাঁ, দুই মাস চলে, ছয় দাঁত।
আচ্ছা, এগুলো হচ্ছে সবগুলো মেয়ে ছাগল, এখানে কোনো পাঠা নাই,
এটা নিলে পরেও ধরেন একদম পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
একদম পরে বিশ হাজার টাকা। আচ্ছা ভাই, আমি এই যে অনেক ভিডিও দেখছি যে অনেক দর্শক যে আপনার যারা কিনে ছাগল তারা দেখি যে আপনার বিকাশ খরচ ক্যারিং কস্ট দিয়ে তাদেরকে।
হ্যাঁ ভাই, এটা আমিও দিই, কিন্তু এটা উভয় পক্ষ যদি তার মানে মিলিত থাকে তাহলেই হয়।
আচ্ছা, তবে দেওয়া সম্ভব নাকি?
হ্যাঁ
আচ্ছা, পরবর্তীতে যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, হ্যাঁ, ছাগলের খামার, গরু খামারে, তারা bd market price চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এটা কিন্তু আমার সেকেন্ড চ্যানেল, হ্যাঁ, যারা পরিপূর্ণ ভিডিও আরও দেখতে চান তারা Krishi news twenty four YouTube channel ঘুরে আসতে পারেন ইনশাল্লাহ। তো আলামিন ভাই, ইনশাল্লাহ আজকের মতো বিদায় চাচ্ছি।
ভাই,
সংক্ষিপ্ত আকারে দেখলাম আপনার খামারটা, হ্যাঁ, তো আগামীতে হয়তো কোনো একদিন আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা।